তারেক মনোয়ার সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগত বগুড়াবাসীর পক্ষ থেকে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, নিন সালাম শুভেচ্ছা, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা যুখরুফের 36 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা নুকাইয়িদ লাহু শাইতানা ফাহুয়া লাহু করিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন থেকে যারা মুখ ফিরায় নেয়, এরা কোরআন থেকে মুখ ফিরায় নিতে পারে, কিন্তু তাদের সাথে আমি একটা শয়তানকে বন্ধু হিসেবে নিযুক্ত করে দেই। বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলতেই হবে, যার নাই কোরআন তার আছে শয়তান। একটু বলেন, যার নাই কোরআন তার কি আছে? আমরা কি শয়তানের সাথে থাকতে চাই? কেন চাই না? কেন চাই না? আল্লাহ পাক সূরা আল হজ্জের 5 নম্বর 6 নম্বর আয়াতের ভিতরে বলেন, কুতিবা আলাইহি আন্নাহু মান তাওয়াল্লাহু ফাআন্নাহু ইউযিল্লুহু ওয়া ইয়াহদিহি ইলা আযাবিস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শয়তানকে বন্ধু বানায় নিয়েছে, কুতিবা আলাইহি, তার ব্যাপারে এই কথা লিপিবদ্ধ করা হয়েছে, বিধিবদ্ধ করা হয়েছে যে এই শয়তান তাকে বিভ্রান্ত করবে, মিসগাইড করবে, জান্নাতের রাস্তা থেকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে। তার মানে শয়তানের সাথে যারা থাকবে জান্নাতে যাওয়ার তাদের কোনো সুযোগ, তারা যাবে কোথায়? ঘোষণাকার মুসলমান, আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই? যদি জান্নাতে যেতে চাই, কোরআনের আলোচনা শোনার কোনো বিকল্প নাই, ঠিক কিনা?
আমি তাহলে শুরু করব, মুসলমান শুরু করব। আমি যে কিতাব থেকে আলোচনা করব সেই কিতাবের নাম কি? আল কোরআন। খুব বেশি সময় নেব না, অতি অল্প সময় শেষ করব। 36 নম্বর আয়াত যেহেতু শুরু করেছি, আমি সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতটাও আপনাদের সামনে এই মুহূর্তে পড়ছি। এরপরেই ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আলোচনা করেই শেষ করে দিব। আমার সাথে সবাই আবার পড়েন। বিতাড়িত মরদুদ শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানাহ চান, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করুন। বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। কোরআন কারীম সূরাতুল আহজাব 36 নম্বর আয়াত। আজকের এই রাত্রির সাথে, এই রাত্রির আলোচনার সাথে এই আয়াতের মুনাসাবাত রয়ে গেছে। সুতরাং আমি এ কারণে এই আয়াতটা তেলাওয়াত করেছি। আপনাদের কি কষ্ট হবে? প্রিয় ভাইরা আমার, আজকের যে রাত, এই রাতটি হলো ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মাউলুদুন নবী, বিশ্ব নবী পৃথিবীতে আগমন এবং প্রত্যাগমনের যে রাত্রিটা ছিল, সেই রাত্রির নাম হলো 12ই রবিউল আউয়াল, সোমবার দিবাগত রাত। ঠিক না ঠিক? দিবাগত রাত, সুবহে সাদেকের সময় আল্লাহর নবী পৃথিবীতে এসেছিলেন এবং এই তারিখেই তিনি পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছিলেন। সেই রাত্রিতে আজকের মাহফিল ঠিক হয়েছে না ব্যাঠিক হয়েছে? জোরে কন। আমরা তো মসজিদগুলোতে কি করছি আর ইয়া নবী সালাম আলাইকা, গরম গরম 10 খান জিলাপি, এইটা খাইয়েই বিদায় হয়েছি, ঠিক না ঠিক? কিন্তু এখানে আজকে ওই শুধু ওইটুকু হবে না, রাসূলুল্লাহর উপরে যেমন দরুদ সালাম হবে, রাসূলুল্লাহর জীবনী আলোচনা হবে, যেমন মিলাদুন নবী হবে, ঠিক ওই রকম সিরাতুন নবীও হবে।
বিশ্বনবীর জীবনী দুই ভাগে বিভক্ত, একটা হলো মিলাদুন নবী আর একটা হলো সিরাতুন নবী। সুবহানাল্লাহ কোন। মিলাদুন নবী হলো বিশ্বনবীর জন্ম বৃত্তান্ত আলোচনা করা, সেখান থেকে শিক্ষা নেওয়া, ঠিক না ঠিক? আচ্ছা, জন্ম হলেই হবে, তার পরবর্তী জীবনে শোনা লাগবে না, জানা লাগবে না? নবুয়তের পুরা 23 বছরের জিন্দেগি হলো রাসূলের সিরাতুন নবী। সুবহানাল্লাহ কোন। সকালবেলা মুড়ি দিয়ে নাস্তা করছেন, কি দিয়া? দুপুর সময় লাঞ্চের ব্যবস্থা নাই, খাওয়া দাওয়া নাই। বিকেল বেলা চা নাই, নাস্তা নাই, রাতের বেলায় ডিনার নাই। কেমন লাগবে? শরীর ভালো লাগবে? সুস্থ থাকবেন? পেট ভরা থাকবে না ক্ষুধা লাগবে? জোরে কোন ঠিক কিনা? যারা শুধু বিশ্বনবীর মিলাদুন নবী নিয়ে ব্যস্ত থাকে, এরা শুধু মুড়ি দিয়ে সকালে নাস্তা করে, ঠিক না বে ঠিক? সারাদিন কোনো খাওয়া দাওয়া নাই। আর যদি কেউ মিলাদুন নবী কেউ বিশ্বাস করে, মিলাদুন নবীও আলোচনা করে এবং সিরাতুন নবী আলোচনা করে, সিদ্ধান্ত নিয়া সারাটা জীবন বিশ্বনবীর সিরাত মেনে চলে, এই ব্যক্তিরা যেন দুপুর সময় লাঞ্চ করে, বিকেল বেলায় চা নাস্তা করে, রাতের বেলাও পেট পুরে তারা ডিনারটাও সেরে নেয়। তার মানে দুনিয়ার জীবন শান্তিময় হবে, কাল কিয়ামতে কঠিন জাহান্নাম থেকে মুক্তি পেয়ে এই ব্যক্তি রাসূলুল্লাহর সুপারিশ নিয়ে জান্নাতে চলে যাবে। এই জন্য মিলাদও মানতে হবে, সিরাতও জানতে হবে, মানতে হবে, বলে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটি কোরআনে কারীমের 3 নম্বর সূরা, 3 নম্বর পারা, সূরা আলে ইমরান আয়াত নম্বর 31, সেখানে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমার নবীকে তোমরা মেনে নাও, নবীর আনুগত্য করো। আমি রসুলের, আমি নবীর আনুগত্য তোমরা জীবনের ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্র সব জায়গায় করতে থাকো, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে আমার ভালোবাসা দিবেন, আমি আল্লাহর ভালোবাসা আমি তোমাদেরকে দিয়ে দিব। শুধু তাই নয়, তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ হয়ে যাবে, আর তোমাদের জন্য জান্নাত ঠিকানা হবে।
আমি আল্লাহ ক্ষমাশীল, আমার চাইতে দয়ার সাগর আসমান জমিনে আর কেউ। সুবহানাল্লাহ, জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলুন তো আমরা আল্লাহকে ভালোবাসতে চাই না? আল্লাহকে ভালোবাসলে লাভ না লস? সেই ভালোবাসা কি একদিন 14ই ফেব্রুয়ারিতে হবে শুধু? আমাদের দেশে কিছু মানুষ শুধু 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসাবাসি করে, ঠিক কিনা? ফুল নিয়ে খালি দৌড়াদৌড়ি করে যুব সম্প্রদায়। এক চামোটা যুবক বললাম, বাবা ফুল নিয়ে দৌড়স কেন? কয় হুজুর সবাই পায়ে গেছে, আমি এখনো পাইনি। আমি বললাম, বাবা তুমি কারে পাইতে চাও? কয় হুজুর আপনি বুঝবেন না, আপনি ভাগেন। আমি বললাম তোমাদের জন্য আজকের দিনটা মানানসই, কিন্তু আমাদের জন্য নয়। কারণ আমাদের ভালোবাসাবাসি একদিনের জন্য নয়, কোন বিশেষ ব্যক্তি বিশেষের জন্য নয়, কোন অবৈধ প্রেম নিবেদনের জন্য আমাদের ভালোবাসা নয়। আমাদের ভালোবাসা মিনাল মাহদে ইলাল লাহদে, দোলনা থেকে কবর পর্যন্ত আজীবন আমাদের ভালোবাসা। আল্লাহ রসুল পরকাল, কোরআন সুন্নাহ, নিজের বাপ মা আত্মীয় স্বজন স্ত্রী পুত্র পরিবার, ইন জেনারেল পৃথিবীর সকল সৃষ্টিজীবকে আল্লাহর জন্য আমরা ভালোবাসতে চাই। ঠিক না বেঠিক? আল্লাহকে ভালোবাসলে লাভ না লস? কবি বলছে, আল্লাহ কি যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে, হতাশা কি আর তাদের আসতে পারে। যারা লয়েছে মুখে কোরআনের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে, দুঃখ কি আর তাদের আসতে পারে। আমার ভাইরা, এই জন্য বিশ্ব নবীর জীবনের দুইটা দিক নিয়ে আলোচনা করব। নবীজিকে ভালোবাসতে হবে, মহাব্বতুর রাসূল কলিজার মধ্যে থাকতে হবে, ঠিক না বে ঠিক? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধের জন্য সাহাবীদেরকে প্রস্তুত করছেন, ব্যূহ রচনা করতেছেন, সারিবদ্ধ করেছেন সাহাবীদেরকে। আল্লাহর নবীর হাতে একটা ছড়ি আর পান্টি ছিল। নবীজি সাহাবীদেরকে বলতেছেন, সাব্বু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলি সোজা করো। কারণ কাতারের মধ্যে বকা থাকলে, বক্রতা থাকলে মানুষের মনের মধ্যেও বাঁকা থাকে, ঠিক না ঠিক বলেন? এজন্য নামাজের কাতার সোজা করার দরকার আছে না নাই? কয়বার করা লাগে দিনে?
জোরে বলেন কয়বার? কেন এই শিক্ষা দেওয়া হচ্ছে? একটাই কারণ, নামাজ থেকে পাঁচবার শিক্ষা নিয়ে মুসলমানরা তাদের ভিতরে কখনো ভেদাভেদি করবে না, চুলাচুলি কিলাকিলি করবে না, সামান্য ঠুনকো ব্যাপারে মত পার্থক্য করবে না, বরং কোরআনের ভিত্তিতে তারা একটা দেহের মতো অবস্থান করবে। কিন্তু আমাদের দেশে চুলাচুলি আছে না নাই? যেরকম ইসলামের মধ্যে দল উপদল আছে না নাই? কি নিয়ে দল? কে হাত উপরে উঠাইবে, রফিয়া দাইন করবে আর কে করবে না, কে মিলাদ পড়বে, কিয়াম করবে, কে করবে না, কে নূরের তৈরি রসুলকে মানলো আর কে মাটির তৈরি মানলো, এটা নিয়ে আমাদের গন্ডগোল। কথা কম, এটা ছাড়া অন্য কিছুই নয়। কবি আফসোস করে বলছে, আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন, তবে কেন এখনো ওহে মুসলমান এক এক করিয়া হো ভাই? ঠিক না বে ঠিক? আমাদের বদরের মাঠ কয়টা? উহুদের প্রান্ত, মক্কা মদিনা, জোরে বলে সব তো একটাই। আমাদের ভিতরে কেন পার্থক্য হবে? একটাই কারণ, আমরা আমাদের কোরআনকে বাদ দিয়া দাদা হুজুর আর বাবা হুজুরদেরকে আমরা ধরছি। ঠিক না বে ঠিক? আমরা মুরব্বীদেরকে ধরছি, অথচ আল্লাহ বলেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একটা রশি ধরো যার নাম আল কোরআন, সবাই তোমরা একমতে এক পথে থাকতে পারো। রাজি আছি আমরা? বলি ইনশাআল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজর করে দেখলেন একজন সাহাবী, তিনি কাতার থেকে একটু সামনের দিকে আগ বাড়িয়ে এসেছেন। নবীর হাতে কি আছে? শুনতেছেন না কথা? একটা পান্টি আছে। আল্লাহ রাসূল এই পান্টি দিয়ে আস্তে করে আলতো ভাবে তার গায়ে এভাবে লাগায় দিয়ে বললেন, তুমি কাতার থেকে কেন সামনে আসছো, অ্যাডভান্স করছো কেন, কাতারের ভেতরে ঢোকো। এইরকম করে আস্তে করে দিয়েছেন, শুধুমাত্র গায়ের ভিতরে শরীরের মধ্যে আস্তে করে আলতো ভাবে লাঠিতে এরকম স্পর্শ করেছেন। এইটার কারণে সাহাবী এমন ভাবে চিল্লায় উঠলেন, মনে হয় উনি এখন মারা যাবেন। উনি বলতেছেন, আহা, এত জোরে আঘাত দিয়েছেন রাসূল গো, আমার বড্ড কষ্ট হয়েছে, আমার কলিজা মনে এখন ছিঁড়ে যাবে, খুব আঘাত পেয়েছি আমি। আল্লাহ রসুল বললেন, কি বলো তুমি? আমি তো তোমাকে খুব জোরে সোরে আঘাত দেইনি, আলত ভাবে লাঠিটা আমার ছড়িটা শুধু তোমার গায়ের উপরে রেখেছি, ঠিক না ঠিক বলেন? পৃথিবীর কোন নবী কিংবা রসুল তার উম্মতকে স্বেচ্ছায় কোনো আঘাত করতে পারে না। আমি আস্তে করে শুধু তোমার শরীরের উপর এটা রেখে দিয়েছি, তুমি কেন বলছো আমাকে আঘাত লাগছে? হুজুরকে ওই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, মিথ্যা বলছি না, আল্লাহর নামে কসম দিয়ে বলছে আমার শরীরে বড্ড আঘাত লাগছে। হুজুর বললেন, আঘাত যদি লেগেই থাকে দেরি করব না, এই মুহূর্তে আমি তোমাকে প্রতিশোধ নেওয়ার জন্য আমি পান্টিটা তোমার হাতে দিয়ে দিলাম। এই পৃথিবীতে ন্যায় বিচারের আদর্শ, সমতার আদর্শ, ইনসাফের আদর্শ আমার বিশ্ব নবী দেখিয়ে গেছেন। কার্ল মার্কস দেখাতে পারে নাই, লেনিন দেখাতে পারে নাই, মাও সেতুং দেখাতে পারে নাই, হেগেল দেখাতে পারে নাই, ডারউইন দেখাতে পারে নাই। ন্যায় বিচারের দৃষ্টান্ত আমার রসুল দেখায় গেছে। সুতরাং ওই কার্ল মার্কসের আদর্শ, লেনিনের আদর্শ, হেগেলের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ, ডারউইনের থিওরি আদর্শ মতবাদ চলবে না, চলবে কেবল বিশ্ব নবীর আদর্শ। রাজি থাকলে দুহাত তুলে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, সংসদে জালো, নারায়ে তাকবীর।
কারণ হলো আমার আল্লাহ নিজে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। And verily you are of sublime moral. নবী, আপনাকে আমি এমন একটা চরিত্রের উপর প্রতিষ্ঠিত করেছি যেটা মাপার যন্ত্র আর ফিতা পৃথিবীতে আবিষ্কার হয় নাই। নবীজির চরিত্রের প্রশংসা কে করলেন? মেম্বার চেয়ারম্যান চরিত্রের প্রশংসাপত্র দেয় না, কথা কয় না। কিন্তু ওই চেয়ারম্যান ওই মেম্বারের কি চরিত্রের খবর আছে? আপনাদের এলাকার কথা কই না, পুরো জামালপুরের কথা বলতেছি। কি কথা বলেন না কেন? মেম্বার চেয়ারম্যান সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা চরিত্রের সার্টিফিকেট দেয়, ঠিক না বে ঠিক? আমার আল্লাহ চরিত্রের সার্টিফিকেট দেন। সবচেয়ে মর্যাদাবান মূল্যবান সার্টিফিকেট কোনটা?
দুনিয়ার ইহুদি খ্রিস্টান সমস্ত ধর্মের যারা গুরু, তাদের কাছে গিয়া আপনি একান্তে বসবেন আর জিজ্ঞেস করবেন, নেতাজি ধর্মগুরু, আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনাদের ধর্মই ভালো না নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ধর্ম ভালো? ওরা বলবে আমাদের এই কথা কাউকে বলা যাবে না, শুধু আপনার কানে কানে বলছে শোনে, মুহাম্মাদের চাইতে আদর্শ মানব পৃথিবীতে আর কেউ নাই। সুবহানাল্লাহ কন। মাইকেল হার্ট এ কথা স্পষ্ট বলেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে এত বড় নিষ্কলুষ চরিত্রের অধিকারী পৃথিবীতে আর কোনো মানুষ। সুবহানাল্লাহ বলেন। খেয়াল করেন, যেই নবীজি মায়ের পেটে আসার সময় মাত্র 2 মাস বয়সে তার আব্বাকে জমিন থেকে বিদায় দিয়েছেন। কে বিদায় করে নিয়ে গেছে? বাপের সাথে দেখা হয় নাই। মায়ের পেটে মাত্র 2 মাস বয়স। আরবের নিয়ম ছিল, বিধবা কোন স্ত্রী যদি হয়, মেয়ে হয়, সুগন্ধি মাখতে পারবে না, অলংকার পরতে পারবে না, প্রসাধনীমূলক কোনো কাপড় চোপড় পরে বাইরে ঘোরাফেরা করতে পারবে। আমেনার বাইরে যাওয়া নিষিদ্ধ হয়ে গেল। কথা শুনতেছেন? বাইরে যাওয়া নিষিদ্ধ। আব্দুল মুত্তালিবকে বলল, তোমার পুত্রবধূ তো বিধবা হয়ে গেছে, সুতরাং তাকে আর বাইরে যেতে দিবা না, কোন সুগন্ধি যেন তার শরীরের ভিতরে না থাকে। জোরে কর আল্লাহু আকবার। বাইরে আমার আব্দুল মুত্তালিব বাইরে থেকে ফিরে আসলেন, বাসার ভিতরে ঢুকে তার নাকের ভিতরে সুঘ্রাণ ঢুকলো। যেখানেই যান মিশকাম্বরের চাইতে বেশি সুগন্ধ বাড়ির ভিতরে প্রবেশ করেছে। কোথা থেকে গেল নিজে বলতে পারেন না, যেহেতু পুত্রবধূ তার কাছে বললে শরম লাগবে। স্ত্রীকে বলতেছেন, আমার রসুলের দাদিকে বলতেছেন, তুমি যে জিজ্ঞেস করো আমাদের পুত্রবধূকে সুগন্ধি মাখানো এটা চলবে না, আমার পুত্রবধূর শরীর থেকে সুগন্ধ কোথা থেকে আসে আমরা বুঝতে পারি না। বাইরে বের হলে লোকেরা বলে তোমার পুত্রবধূ আমাদের আইন মানে না, এটা কেমন কথা, আমার বড় সম্মান নষ্ট হচ্ছে, দেখো তো কি অবস্থা তার। দুইজনই চলে গেলেন। যাওয়ার পরে পুত্রবধূ মা আমেনাকে জিজ্ঞেস করতেছেন, আমেনা রে, কেন তোমার শরীর থেকে সুগন্ধ বের হয়? বলে আমি নিজেও তো জানি না, আমি বাথরুমে গেলেও বাথরুমটাও সুগন্ধময় হয়ে যায়।
আমি রাস্তায় হাঁটলে, আমি যেখানেই যাই আমার শরীর থেকে সুগন্ধ কোথা থেকে যেন সমীরণ ছড়ায় যায় আমি বুঝতে পারি না। এক পর্যায়ে বারবার বলার পরে মা আমেনা গবেষণার সুরে তিনি বললেন, কেন আমার শরীর থেকে সুগন্ধ বের হবে না? দুনিয়ার সুগন্ধ যেখান থেকে উৎপত্তি হয় সেই মুহাম্মদ তো আমার পেটের মধ্যে সুগন্ধের ডিপো হিসেবে অবস্থান করছে। জোরে কর আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, জবাব দেন, সেই মার পেট থেকে যিনি পৃথিবীতে আসলেন, জন্মের আগেই যার সুগন্ধ চতুর্দিককে মোহিত করে ফেলেছে, জন্ম নেওয়ার সাথে সাথে তার সুগন্ধ গোটা পৃথিবীতে ছড়িয়ে যাবে, এটাই তো স্বাভাবিক কথা। জোরে কোন ঠিক কিনা? সেই নবীকে ভালোবাসবেন না ঘৃণা করবেন? জোরে বলেন। ওসমানের মা, পরবর্তীতে তিনি এবং তার মা দুইজনই মুসলমান হয়েছিলেন। তারা বলতেছেন, ওসমানের মায়ের নাম ফাতেমা, তিনি বলতেছেন, সিরাতের সহি কিতাব থেকে কথা বলতেছি, খবরদার কেউ খারাপ ভাববেন না, এগুলো সব সহি কথা। জোরে কর আল্লাহু আকবার। ওসমানের মা ফাতেমা বলছেন, যেই রাত্রিতে বিশ্বনবী জন্মগ্রহণ করেন সেই রাত্রিতে আমি আমেনার ঘরে অবস্থান করতেছিলাম। আমি যে দেখলাম ওখানে পেট্রোল নেই, ডিজেল নেই, কেরোসিন নেই, বাতিতে জয়তুনের তেল দিয়া সেই বাতি টিম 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 করে জ্বলতেছে। অথচ আমি ঘরের ভিতরে ঢোকার সাথে সাথে নজর করলাম চতুর্দিকে যেন হাজার পাওয়ারের কারেন্টের বাল্বের মতো নূর দিয়ে মোনাওয়ার হয়ে গেছে। আমি আকাশের দিকে তাকায় দেখি আকাশের গ্রহ নক্ষত্র সবগুলো যেন আমেনার ঘরের দিকে আসতেছে। আমার মনের ভিতরে দানা বেঁধে উঠল, জাগরণ হলো যে সন্তান পৃথিবীতে আসতেছে, এ সন্তান শুধুমাত্র মায়ের বাড়ি, বাবার বাড়ি, দাদার বাড়ি না, গোটা বিশ্বের অন্ধকার তিমিরকে, জাহালতকে দূর করে দিয়া গোটা পৃথিবীকে নবুয়তের আলোতে আলোকিত করবে। যেই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে ইরশাদ করেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ভালোবাসবো কিনা? কথা বলেন। শুধু ভালোবাসলে হবে না, তাকে মানতে হবে। এ কথা বলেন, মানতে হবে কিনা? শুধু মসজিদে, মাদ্রাসা, খানকা, মক্তব, মার্কাজে তার ভালোবাসা, তার মহব্বত, তার ইত্তেবা অনুসরণ আদালতে করা লাগবে কিনা? কথা বলেন। ব্যবসাতে করা লাগবে কিনা? চাকুরিতে করা লাগবে কিনা? আপনারা বলেন, করা লাগবে কিনা? সুতরাং সব জায়গায় সেই নবীর আদর্শের অনুকরণ করতে হবে। যদি না করি, সূরা আহজাবের 36 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কোন ইমানদার পুরুষ আর নারীর জন্য এইটা কখনো শোভনীয় নয় যে আল্লাহ এবং রসুল যখন কোনো সিদ্ধান্ত দেন, এই সিদ্ধান্তের ডিফার করবে, এর সাথে সে বিদ্বেষ মনোভাব পোষণ করবে, এটা মানবে কি মানবে না এরকম এখতিয়ার আল্লাহর পক্ষ থেকে দেওয়া হয় নাই। সুতরাং আল্লাহ এবং রসুলের সমস্ত সিদ্ধান্ত আমাদেরকে মাথা পেতে নিতে হবে, বলি ইনশাআল্লাহ। আরো জোরে বলি আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমি সামনে না বাড়িয়ে সম্মানিত প্রধান বক্তা আমাদের সেরতাজ, বাংলাদেশ ইসলামী আলোচক, তাফসীর কারকদের আইডল, জোরে বল আলহামদুলিল্লাহ। চেহারা দেখলে কি মনে হয় না আল্লাহর ওলি? এ কথা বলেন না কেন? একজন আল্লাহর ওলির চেহারার ভিতরে যতই কালো কুৎসিত চেহারা থাক, তার ভেতর দিয়েও নূর আসে। আর যারা ইসলাম, আল্লাহর নবী রসুল মানেন না, এদের চেহারা যতই সুন্দর হোক, তারপরেও দেখতে পচা পচা লাগে। ঠিক না বে ঠিক? আল্লাহ পাক এই চেহারাকে কবুল করুন। আল্লাহ পাক তার অলিত্বের মর্যাদায় প্রতিষ্ঠিত করুন। আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দান করুন। বাংলাদেশে যারা ইসলামের পক্ষে কথা বলেন, আল্লাহ পাক তাদের কণ্ঠকে দারাজ করে দিন। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই। এখন থেকে 2.5 মাস পূর্বে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে আমার বাম হাতটা ভেঙে গেছে, আমার অপারেশন হয়েছে, এখনো হাতের ভিতরে রড ঢোকানো আছে। আমি দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকে পূর্ণ সুস্থ করে দেন। সামনে সিজন আসতেছে, কথা বলতে হবে ময়দানে, আল্লাহ যদি তৌফিক দান করেন। আপনাদের কাছে দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি। ক্ষুদ্রধামার যুব সম্প্রদায়, গোরস্থান কর্তৃপক্ষ প্রতি বছর যে মাহফিল করে, এ মাহফিল হওয়ার দরকার আছে না নাই? ভবিষ্যতে এর চেয়ে আরো বড় হোক তা চান কিনা? এবার তো যা হবে, যেহেতু জায়গা নাই, তো জমিনে এখনো ধান ঠিক মতো ম্যাচুইট হয় নাই, এই মাহফিল ইনশাআল্লাহুল আজিজ আরো বড় কলেবরে হবে। সেক্ষেত্রে আমাদের আজকের যিনি প্রধান বক্তা, ইনশাআল্লাহ সামনে বছরের দিনে জন্য যেন উনি আবার ডেট দিয়ে যান। ঠিক না বে ঠিক?
আপনাদের উচিত হবে যুব সম্প্রদায়কে সহযোগিতা করা। মাহফিলের কর্তৃপক্ষ যেন ঋণে না থাকেন, দেনায় না থাকেন, এজন্য আপনাদের পকেটে হাত দিতে হবে ইনশাআল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।